Tamim batted really well. They batted and they bowling really well.
West Indies অনেক ভালো খেলেছে, তারা অনেক শক্তিশালী। আমাদের অভিজ্ঞতা হয়েছে, ইনশাল্লাহ ভুলগুলো শুধরে পরের বার ভালো করব। টি-20তে হোয়াইট ওয়াশ হয়ে পরবর্তী সংবাদ সম্মেলনে যা বলল অধিনায়ক লিটন কুমার দাস। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচ হেরে আগেই সিরিজ খুইয়েছিল বাংলাদেশ দল। তাই তৃতীয় টি-20 ছিল তাদের জন্য মান বাঁচানোর লড়াই। তবে এখানেও ব্যর্থ লিটন দাসের দল। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোনো বিভাগেই ন্যূনতম লড়াইটুকু করতে পারেননি টাইগাররা। তাতে 5 উইকেটের জয়ে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল ওয়েস্ট ইন্ডিজ। চট্টগ্রামে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে সবকটি উইকেট হারিয়ে 151 রান করে টাইগাররা। দলের হয়ে সর্বোচ্চ 89 রান করেন ওপেনার তানজিদ তামিম। এরপর জবাবে 16 ওভার 5 বল খেলে 5 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ। দর্শক, এদিকে হোয়াইট ওয়াশ হয়ে পরবর্তী সংবাদ সম্মেলনে নিজেদের ভুল স্বীকার করলেন লিটন। তিনি বলেন, আজকের ম্যাচটা বাদ দিলে সবগুলো ম্যাচে আমরা ভালো বল করেছি, তবে আমাদের বড় দুশ্চিন্তার বিষয় ব্যাটিং লাইন। আজও ব্যাটাররা ব্যর্থ হয়েছে। আমরা এই ভুল থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে ভালো করতে প্রস্তুত। এরপর ওয়েস্ট ইন্ডিজের প্রশংসা করে লিটন বলেন, ওয়েস্ট ইন্ডিজকে কৃতিত্ব দিতেই হয়, তারা অনেক ভালো খেলেছে। বিশেষ করে বোলিং ব্যাটিং দু বিভাগেই তারা আজ ভালো খেলেছে।